আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ডিজাইনার সালোয়ার কিভাবে অল্প খরচে ঘরে আপনি নিজে তৈরি করে নিতে পারেন এই সুন্দর ডিজাইনার সালোয়ারটা, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ডিজাইনার সালোয়ারটা আমি কিভাবে এবং খুব অল্প সময়ে এবং খুব সহজভাবে ডিজাইন করেছি এটা আজকে দেখাবো। তো আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর অনেক দিন পর আমি একটি টিউটোরিয়াল ভিডিও তৈরি করছি। তো এই যে আমি যেভাবে বিছিয়ে রেখেছি, মানে ডিজাইনটা করেছি, এটা পুরো সালোয়ারটা ওপেন করে নিয়েছি। এটা আমি কি এক পার্ট দেখাচ্ছি, এক পার্ট অলরেডি আমি সেলাই করে ফেলেছি। আর এইটা হচ্ছে আমার জামার কাপড়ের টুকরোগুলো। যেহেতু আমি এক কালার সালোয়ার কিনেছি আর কাপড়টা হচ্ছে গর্জিয়াস ছিল, আমি সেই রকম মিলাতে পারিনি, তাই আমি গজ কাপড় কিনে নিয়েছিলাম। আর এই গজ কাপড়গুলো দিয়ে আমি ডিজাইন করেছি। তো গজ কাপড়গুলো টুকরো টুকরো ছিল, তো সেগুলোকে আমি সমান করে কেটে নিয়েছি এবং দুই ধরনের লেস নিয়েছি ডিজাইনটা করার জন্য। এটা সম্পূর্ণ আমার পছন্দ। তো এবার দেখতে পাচ্ছেন আমি যে কিভাবে কাপড়টাকে সোজা করে মাপ করে কেটে নিয়েছিলাম, পিস পিস করে নিয়েছি। এগুলোকে জোড়া দিয়ে নিব। কাপড়গুলো ছোট ছোট টুকরো ছিল, তাই আমি এটাকে বড় করার জন্য জোড়া দিয়ে নিচ্ছি। তো সালোয়ারের মাপ অনুযায়ী আমি এখানে 3 ইঞ্চির মতো কাপড় চড়া নিয়েছি। এটা আপনার রুচিসম্মত, যতটুকু আপনার প্রয়োজন বা যতটুকু আপনার ভালো লাগে চড়াটা দিতে পারেন। 3 ইঞ্চি আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয়েছে, আপনি 4 ইঞ্চি বা 5 ইঞ্চিও দিতে পারেন। তো এখানে আমি যে লেসটা নিব সেই কাপড়টার উপরে আমি সেলাই বসিয়ে নিচ্ছি। আমি দুই সাইডে দুই ধরনের লেস বসাবো, আর দুইটাই আমি একটু লাইট টিপ নিয়েছি যাতে করে আমার এটা সম্পূর্ণ আমার পছন্দ। আপনারা একই লেস দিয়ে ডিজাইন করতে পারেন অথবা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের লেস নিতে পারেন। তো আমার কাছে যেটা ছিল বা আমি যেভাবে করেছি সেভাবেই দেখাচ্ছি, জাস্ট এখানে একটা আইডিয়া শেয়ার করছি মাত্র। এবার আমি লেসটাকে মেলে একটা ওপর দিক থেকে চাপ সেলাই বসিয়ে নেব, যাতে করে লেসটা সুন্দরভাবে ফিনিশিং আসে এবং কাপড়টার সাথে ভালো করে সেট হয়ে যায়। তো পুরো লেসটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি লেসটা মাপ মতো কেটে নিচ্ছি কাপড়ের সাথে। এবার অপোজিট পাশে আমি আরও একটি লেস বসিয়ে নিব, যেটা আমি ভিন্ন কালার নিয়েছিলাম। আমি এখানে দুই ধরনের লেস সিলেক্ট করেছি। তো একইভাবে করে আমি উপর থেকে চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে করে কাপড়ের সাথে সুন্দর করে সেট হয়ে যায়। এখন আমার সালোয়ারের ডিজাইনটা হয়ে গিয়েছে, যেটা আমি সালোয়ারের উপরে বসাবো।
ছেড়ে দিচ্ছ? বলতে পারো আমার জীবনে পরিবর্তন আসতে চলেছে।
আর এই ডিজাইনটা করার কারণে আমার জামার সাথে সালোয়ারটা খুব ভালো ম্যাচ হবে, আর কাপড়টাও সালোয়ারটাও খুব গর্জিয়াস লাগবে।
তোমার মতো এই সমস্ত ছোটখাটো ফিল্ম শুট করারও দরকারই পড়বে না। ওয়াও, তবে তুমি কি কোনো লটারিতে গেলে নাকি?
তো আপনারা নিজেরাও ঘরে বসে নিজেরাও এভাবে ডিজাইন করে তৈরি করে নিতে পারবেন।
বলতে পারো। আসছি, বাই।
এসো।
এখন আমি সালোয়ারটাকে নর্মালি আমরা প্লাজো যেভাবে সেলাই করি ঠিক সেভাবে প্লাজো মতো করে আমি একটু 1 ইঞ্চি চওড়া করে ভাঁজ করে
Thank you. ছোটখাটো মানুষের সাথে আমি এমনিও কাজ করব।
ওকে এক্ষুনি তুমি সেল থেকে বাইরে বার করে দাও, আর একে পেমেন্ট দেওয়ারও কোনো দরকার নেই।
সেলাই করে নিয়েছি। তারপর আমি যে ডিজাইন করে সালোয়ারটা কাপড়ের সাথে লাগিয়েছিলাম সেই কাপড়টা ওপর থেকে চাপ সেলাই বসিয়ে নিব।
রাখো আমার পেমেন্টটা। আমার হয়ে তোমার বাড়ির লোককে সেটা দিয়ে আইসক্রিম খাইয়ে, বুঝেছো?
শাইনা, শাইনা,
আমি দেখছি কি কতটুকু ফাঁকা রাখলে ভালো লাগবে, তো আমি ঠিক সেইভাবে মাপ করে বসিয়ে নিচ্ছি।
কি হলো শায়না? এর আগে ওকে এইরকম খারাপ ব্যবহার করতে কখনো দেখিনি আমি।
তারপর আমি সেলাইটা করব।
তুমি স্যারকে সামলাও, আমি শাইনাকে দেখছি।
এটা সম্পূর্ণই প্লাজো সালোয়ার, যেটা প্লাজো সালোয়ারের ওপরেই আমি এই ডিজাইনটা করে নিচ্ছি।
শাইনা,
আমি আর সালোয়ারের কাটিংটা দেখাইনি বা এত বিস্তারিত দেখাইনি, জাস্ট
শাইনা, শাইনা।
তুমি গিয়ে চাবিটা এনে দাও।
ডিজাইনটা শেয়ার করছি যে কিভাবে ডিজাইনটা আমি করেছি।
আমি নিয়ে আসছি তাড়াতাড়ি। শায়না।
তো নিচের দিক থেকে সেলাই করার পর আমি ওপরের দিক থেকে টান করে করে সেলাই করছি যাতে কুঁচকে না যায়। আপনারা সেলাই করার সময় যদি নতুন হয়ে থাকেন অবশ্যই দাগ কেটে নেবেন যাতে করে সেলাইটা বুঝতে আপনার সুবিধা হয়। আর যদি পুরাতন হন তাহলে তো এভাবেই পারবেন। আর সে কাপড়টা যেন কুঁচকে না যায় সেদিকে খেয়াল রাখবেন। আমি সাইডে একটু ফাঁকাই রেখেছি, কারণ হচ্ছে অতটুকু ভাঁজের মধ্যে চলে যাবে, তো এই জন্য আমি সাইডে ফাঁকা রেখেছি।
স্যার, যতীনের মা বলছিলেন যে যতীনের এই কিডন্যাপিং এর পেছনে এই শায়নার হাত আছে, আর এখন সেই তো মারা গেল।
এবার ভাঁজ করে সেলাই করে নিলেই আমার ডিজাইনটা তৈরি হয়ে যাবে।
আচ্ছা, ঘটনাটা আবার এরকম নয় তো যে কেউ একে খুন করে দিয়েছে?
এটা হচ্ছে সালোয়ার নিচের অংশের ডিজাইনটা করেছি।
না ফ্রেডি, এই ঘরটায় আসার একটাই রাস্তা, এই দরজা, যেটা ভেতর থেকে বন্ধ ছিল। তাহলে খুনি ভেতরে এলো কি করে?
রজত, এর শরীরে কোথাও কোনো আঘাত বা ক্ষতের চিহ্ন নেই।
তাহলে কি এর মৃত্যু ন্যাচারাল ডেথ?
এই যে আমি ভাঁজ করছিলাম, তো পাশ থেকে দেখাচ্ছি।
হতে পারে।
এই যে ভাঁজ করে আমি উল্টা পাশে সেলাই করে নিব।
যেসব লোকেদের হার্ট একটু দুর্বল হয় বা ব্লাড প্রেশারের রোগ থেকে থাকে, তারা এই স্টিম রুমের হাই টেম্পারেচারটা সহ্য করতে পারে না।
এটা ভাঁজ করে আমি জাস্ট দেখিয়ে দিলাম, উল্টা পাশে আমি ভাঁজ করে সেলাই করে নিব, তাহলেই আমার সালোয়ারটা তৈরি হয়ে যাবে।
হতে পারে শায়নারও এরকম কোনো হেলথ প্রবলেম থাকতে পারে।
আমি এখনও উল্টা দিকে সেলাই করিনি।
স্যার, আবার এরকম নয় তো যে
তো এই তো হচ্ছে আমার সালোয়ারের ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।